হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
রাজধানী জুড়ে গত ২৪ ঘন্টায় বাসে আগুন, ককটেল বিস্ফোরণের ঘটনা দফায় দফায়। এরই মধ্যে রাতেই জরুরি বৈঠক ডাকেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনেই, অথচ দেশের রাজপথে গণতন্ত্রের চেয়ে অস্থিরতার শব্দই শোনা যাচ্ছে সবচেয়ে বেশি। দাবি দেওয়া, কর্মসূচি আর হুমকি। এদিকে রাজধানীর বাড্ডা, ধানমন্ডি সহ বেশ কয়েকটি এলাকায় আগুন, ককটেল বিস্ফোরণে আতঙ্ক ছড়িয়েছে দুর্বৃত্তকারীরা।
আরও একটি নতুন নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, কি হচ্ছে বাংলাদেশে, কি হচ্ছে দেশের ভিতরে এসব? সাধারণ মানুষের জীবন হুমকির মুখে, সাধারণ মানুষ আতঙ্কে ঘর থেকে বের হতে পারতেছে না। এই জাতীয় নির্বাচনকে ঘিরে একের পর এক যেই তাণ্ডব দেশের ভিতরে শুরু হয়েছে, বিশেষ করে এই ১৩ই নভেম্বরকে ঘিরে স্বৈরাচার শেখ হাসিনা এবং তার সন্ত্রাসী বাহিনীরা যেই কর্মসূচি দিয়েছে, ঢাকার শহর লকডাউন এবং ঢাকার শহর অচল করে দেওয়ার যে কর্মসূচি দিয়েছে, সেই প্রেক্ষিতে একের পর এক যেই তাণ্ডব চালাচ্ছে, যেই ককটেল নিক্ষেপ, যেই বোমা নিক্ষেপ, যেই বাসে আগুন এবং রাস্তাঘাট অবরোধ, একের পর এক জটিকা মিছিল দিয়ে মানুষের ভিতরে এবং সোশ্যাল মিডিয়াতে যেভাবে আতঙ্ক, জনমনে আতঙ্ক সৃষ্টি করেছে, এগুলোর থেকে কবে সাধারণ দেশের জনগণ, সাধারণ দেশের মানুষ, নিরীহ মানুষরা কবে এগুলো থেকে নিস্তার পাবে, কবে এগুলা থেকে মুক্তি পাবে? এই জন্য কি দেশ স্বাধীন করেছি? একের পর এক নাটক, একের পর এক অরাজকতা, এগুলো দেখতে দেখতে সাধারণ মানুষ আজ অতিষ্ঠ। এগুলো থেকে সাধারণ মানুষ পরিত্রাণ চায়। আপনারা দেখছেন কিছুদিন আগেও বিএনপির পক্ষ থেকে যাদেরকে দল থেকে, তাদের দলের হাইকমান্ড থেকে যাদেরকে মনোনয়ন দেয় নাই, তারা এইটা মাইনে নিতে পারে নাই। এই জন্য দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করেছে, ভাঙচুর, বাসে আগুন, রাস্তাঘাট অবরোধ করে তারা কি একটা কাণ্ড করেছে। এগুলো থেকে কবে আমরা মুক্তি পাবো? যাই হোক দর্শক, এই বিষয়ে বেশ কিছু নিউজ নিয়ে আমরা হাজির হয়েছি। মূল ভিডিওতে চলে যাব। দর্শক, মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাকে অনুরোধ করব, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল দিয়ে রাখুন। চলুন দর্শক, আর বলবো, নিত্য নতুন এ ধরনের ভিডিও, নিত্য নতুন এ ধরনের আপডেট সবার আগে পেতে আমাদের ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। চলুন দর্শক, আমরা মূল ভিডিওতে চলে যাই।
রাজধানী জুড়ে গত ২৪ ঘন্টায় বাসে আগুন, ককটেল বিস্ফোরণের ঘটনা দফায় দফায়। এরই মধ্যে রাতেই জরুরি বৈঠক ডাকেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনেই, অথচ দেশের রাজপথে গণতন্ত্রের চেয়ে অস্থিরতার শব্দই শোনা যাচ্ছে সবচেয়ে বেশি। দাবি দেওয়া, কর্মসূচি আর হুমকি। এদিকে রাজধানীর বাড্ডা, ধানমন্ডি সহ বেশ কয়েকটি এলাকায় আগুন, ককটেল বিস্ফোরণে আতঙ্ক ছড়িয়েছে দুর্বৃত্তকারীরা। ১৩ নভেম্বর শেখ হাসিনার মামলার রায় ঘোষণার দিনকে সামনে রেখে ঢাকায় লকডাউন কর্মসূচি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ। মাঠে নেই তবু যেন ছায়ার মতো উপস্থিতির জানান দিতে চাচ্ছে দলটি। রাজধানীতে নাশকতা করে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে জামায়াতে ইসলামী সহ সমমনা ৮ দল ৫ দফা দাবি তুলে মাঠে সক্রিয়। নির্বাচনের আগেই স্লোগানে তাদের গণভোটের দাবি, আর দাবি না মানা হলে কঠোর কর্মসূচির ঘোষণাও আসছে সোজাসাপটা।
অন্যদিকে বিএনপি দীর্ঘদিন ধরেই আগের পদ্ধতির নির্বাচন ফেরানোর প্রশ্নে অবিচল, কিন্তু প্রশ্ন চিহ্নটা এখন অন্য জায়গায়। তারেক রহমান কি নির্বাচনের আগেই দেশে ফিরবেন, নাকি সময় আর পরিস্থিতি সেই দিনটিকে আরো দূরে সরিয়ে দিচ্ছে? সোমবার সন্ধ্যায়ও ধানমন্ডিতে আগুন জ্বলেছে আরেকটি বাসে, টহল বাড়ানো হয়েছে পুলিশের। এমন উত্তেজনার মধ্যেই জরুরি বৈঠক ডাকলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাতে বিএনপির গুলশান কার্যালয়ে বৈঠক, লন্ডন থেকে ভার্চুয়ালি সভাপতিত্ব তারেক রহমানের। আলোচনায় এজেন্ডা নেই, শীর্ষ নেতৃত্বের অংশগ্রহণে একেবারেই খোলামেলা। আলোচনার টেবিলে উঠতে পারে কয়েকটি প্রশ্ন: আসন্ন নির্বাচন, দলীয় মনোনয়ন তালিকা, জুলাই সনদ ইস্যুতে দলভিত্তিক মতপার্থক্য আর গণভোটকে ঘিরে রাজনৈতিক হিসেব নিকাশ।